এবার পুজোয় মুক্তি পেতে চলেছে বাংলা সিনেমা সুপারস্টার Dev এবং মেগাস্টার সৃজিতের তৈরি সিনেমা Tekka, যাকে ঘিরে ইতিমধ্যেই তুমুল উন্মাদনা শুরু হয়েছে বাংলা সিনেমা প্রেমী সাধারণ মানুষের মধ্যে। তবে একদিকে যেমন দেখা যাচ্ছে উন্মাদনা, তেমনি আবার পাশাপাশি রয়েছে বিড়ম্বনাও। আর এই সিনেমাকে ঘিরে সৃষ্টি হওয়া সেই বিড়ম্বনার নাম হলো swastika mukherjee, যিনি আবার ঘটনাচক্রে এই ছবির অন্যতম প্রধান নায়িকা। বিড়ম্বনার সূত্রপাত এই ছবির পোস্টারকে কেন্দ্র করে, যেখানে দেখা যায় স্বস্তিকার বিশাল সাইজের ছবির ঠিক পাশেই বড় বড় হরফে লেখা রয়েছে, আমার মেয়েকে ফিরিয়ে দেবে কে? আর এখানেই জন্ম নেয় বিতর্ক। রাজ্যের শাসক দল সহ বিভিন্ন মহল থেকে অভিযোগ উঠতে শুরু করে যে রাজ্যের বুকে সম্প্রতি ঘটে যাওয়া সব থেকে বড় অঘটন বা অত্যন্ত মর্মান্তিক একটি ঘটনার সেন্টিমেন্টকে এখানে নিজের ছবির প্রচারের জন্য অত্যন্ত সুকৌশলে বাণিজ্যিকভাবে ব্যবহার করার চেষ্টা হয়েছে Swastika ছবি ও ক্যাপশন সম্বলিত Tekka সিনেমার এই পোস্টারে। এক্ষেত্রে বিতর্ক আরো বেশি করে সৃষ্টি হওয়ার কারণ, সম্প্রতি আরজিকর কাণ্ড ঘিরে যে গণ আন্দোলন গড়ে ওঠে, সে আন্দোলনে অত্যন্ত সক্রিয়ভাবে যুক্ত থাকতে দেখা যায় স্বস্তিকাকে, যেখানে আরজিকরে নিহত মহিলা চিকিৎসকের জন্য বিচার চাইতেও দেখা গেছে স্বস্তিকাকে। আর এই ঘটনার ঠিক পরপরই এই ধরনের একটা পোস্টারে যখন ছেয়ে যায় মহানগরীর রাজপথ, যেখানে সেই স্বস্তিকাই প্রশ্ন তুলছে আমার মেয়েকে ফিরিয়ে দেবে কে, তখন অনেকেই এই দুই বিষয়কে মিলিয়ে দুই আর দুইয়ে চার করেছেন। পর্যায়ের বিষয় হলো, বিভিন্ন মহল থেকে ওঠা ওই অভিযোগের মধ্যে যে যুক্তি রয়েছে সেটা এক প্রকার মেনে নিয়েছেন এই ছবির অন্যতম দুই কর্ণধার Dev এবং সৃজিত। শুধু মেনে নেওয়াই নয়, রাতারাতি শহরের সব হোর্ডিং থেকে ওই বিতর্কিত ক্যাপশন লেখা ব্যানার হটিয়ে দেওয়া হয় এবং পরিবর্তে টাঙিয়ে দেওয়া হয় নতুন করে ছাপানো ব্যানার, যেখানে দেখা যায় পুরনো লেখার বয়ান বদলে দিয়ে লেখা হয়েছে আমার অবন্তিকাকে ফিরিয়ে দেবে কে। অর্থাৎ আগের ব্যানারে যেখানে লেখা ছিল আমার মেয়েকে, সেই জায়গায় নতুন ব্যানারে মেয়েকে হটিয়ে লেখা হয় অবন্তিকা। Tekka কর্তৃপক্ষের উদ্যোগে অতি দ্রুত এই পরিবর্তনের পরে বিতর্ক কিছুটা স্তিমিত হয়। যদিও এত কিছুর পরেও এই ঘটনার কোন রকম দায়ভার নিতে পুরোপুরি অস্বীকার করেছেন Tekka ছবির অভিনেত্রী swastika mukherjee. তিনি বলেন, এই ব্যানার সম্বন্ধে তিনি নাকি কিছুই জানতেন না, বা ব্যানারে কি লেখা থাকছে সেটাও নাকি তাকে একবারও দেখানো হয়নি। Swastika এভাবে দায় ঝেড়ে ফেললেও সেই রাস্তায় হাঁটেনি সৃজিত কিংবা Dev. তাদের উভয়েরই বক্তব্য, তারা কখনোই কোনো বিশেষ বাণিজ্যিক উদ্দেশ্য নিয়ে এই ব্যানার বানাননি। কিন্তু তারপরেও যদি এই সমাজের একজনেরও এমনটা মনে হয়ে থাকে, তাহলে সেই ভাবনাকে তারা সম্মান জানিয়ে রাতারাতি বাংলার যেখানে যেখানেই ব্যানার ছিল সেই প্রতিটি জায়গা থেকে পুরনো ব্যানার সরিয়ে নতুন ব্যানার লাগানোর ব্যবস্থা করেছেন। বাস্তবে অবশ্য Dev ও সৃজিত যেমনটা বলেছেন সেই বক্তব্যের সত্যতার প্রমাণ পাওয়া গেছে, কারণ বাংলার কোনো প্রান্তে আর Tekka ছবি সেই বিতর্কিত ক্যাপশন লেখা ব্যানার দেখতে পাওয়া যায়নি। এখন দেখার বিষয় যে সিনেমাকে ঘিরে প্রচারের শুরুতেই এমন বিতর্ক সৃষ্টি হলো, পুজো আত্মপ্রকাশের পর সেই ছবি ঘিরে বাংলা সিনেমা প্রেমী দর্শক ঠিক কেমন প্রতিক্রিয়া ব্যক্ত করেন। ব্যুরো রিপোর্ট, Aaj Bangla.